শুভ সকাল। আমাদের সোনালি রোদ্দুরের সোনালি ঝিকিমিকি। তো গ্রামীণ দৃশ্যগুলো তোমাদের কেমন লাগছে একটু দেখে বলো। আমাদের গ্রামীণ কত সুন্দর দৃশ্য। তো সুন্দর সোনালি আকাশের সোনালি ধান ক্ষেত, আর সাথে রয়েছে কিছু কিছু কুয়াশা ভরা কিছু মুহূর্ত। খুব ভালো লাগবে তোমাদের বন্ধুরা। তো দেখো আমাদের গ্রামীণ দৃশ্যগুলো কত সুন্দর, চারিদিকে সোনালি সোনালি ভাব আর সুন্দর মধ্যিখানে একটা পরিবেশ। কেমন লাগছে বন্ধুরা? আমাদের সত্যি গ্রামীণ দৃশ্যগুলো তোমাদের দেখলে মন ভরে যাবে। কারণ কলকাতা মানে গাড়ি ঘোড়া ধোয়া, আর আমাদের গ্রাম মানে শান্ত পরিবেশ। এটাই আমাদের সত্যি অনেক অনেক শান্তির দেশ। আমাদের চাষি ভাইরা ধান কাটতে ব্যস্ত, দেখো সবাই ধান কাটতে ব্যস্ত। এখন ধান কাটা চলছে, পাকা ধান, তাই সবাই ধান কাটতে ব্যস্ত। তোমাদের কেমন লাগবে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এটা চলেছে সবাই ধান বইতে, মানে কাটার শেষে ধানটাকে বয়ে বাড়িতে আনতে হয়। তো সবাই চলেছে, ঘাড়ে কেউ বাঁক নিয়েছে আর কেউ মাথায় বইবে বলে আগে আগে যাচ্ছে। তো তোমাদেরকে সুন্দর করে একটু বলে দিই। তার আগে আমাদের এই যে কিচিমিচি হাঁসগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সব বাড়ির পোষা, ঠিক আছে? তো কেউ যদি দেশি হাঁস খেতে চাও তাহলে আমাকে একটু তাড়াতাড়ি জানিয়ে দাও কমেন্ট বক্সে, তোমাদের দেশি হাঁস কিন্তু বাড়িতে পৌঁছে দেবো। এই দেখো আমার মোরগ ঝাড়া কিনা উঠে এই নৃত্যগীত করছে। দেখো মোরগগুলো নৃত্য নৃত্যগীত করছে। এই দেখো মুরগি বাচ্চা, চারটে মুরগি বাচ্চা, কি সুন্দর, পাঁচটা হয়েছে। তো দেখো দেখো কেমন লাগছে, তোমরা একটু বলবে আমাকে, কত সুন্দর দৃশ্য। আর একটা মুহূর্ত দেখাচ্ছি, দেখো এখানে কেমন লাগছে, কি সুন্দর টালির ঘর এবং খড় দেওয়া আছে। গ্রামীণ দৃশ্য তোমাদেরকে দেখলে কেমন লাগে জানি না, কিন্তু আমি ছোট্টবেলা থেকে গ্রামীণ অনেক পছন্দ করি। কারণ আমি খুব ছোটোবেলা থেকে গ্রাম ভালোবাসি, আমি গ্রামেই বড় হয়েছি। টাটা, কেমন লাগে?